Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম সকাল সাতটার থেকে। আর আজকে ঈদের পরের দিন। আমার টাইম মতন ভিডিও না ছাড়ার জন্য তোমাদের সকলের কাছে সরি চেয়ে নিচ্ছি প্রথমেই। তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। সারাদিন কী কী করি, কীভাবে কাটে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে তো সেই রাবণের গোষ্ঠীর বাসন থাকে, সেগুলো সব মাজা ধোয়া কমপ্লিট। আমার যা আর আমি দুজনে মিলে মেজে ঘষে নিয়েছি। উঠেছিও আজকে সকাল সকালই বলতে পারো। আর সমস্ত কাজকর্ম করতে করতে সময়ও চলে গেছে অনেকটা, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর উঠোন ঝাড় দেওয়া, বাসি কাজকর্ম সমস্ত কিছুই প্রায় কমপ্লিট। এখন সকালবেলায় প্রচুর খিদে পেয়েছিলো। আর কালকের বেঁচে যাওয়া খাবার দাবার কতটুকু বেঁচেছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, গরম করে রাখা আছে, কিন্তু ওগুলো আর খেতে ইচ্ছে করছিলো না। আমার প্রচুর পরিমাণে খিদেও পেয়েছিল। মেনলি আমার একটু ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করছিলো। কালকে সারাদিন ওই খাবার দাবার ঘাটাঘাটি করেছি, মিষ্টি সেমাই লাকচা এক মানে একভাবে ঘাটাঘাটি করার পরে একটু জাস্ট ঘুগনিটাই খেয়েছিলাম, আর কিছুই খাইনি। তো ওকে বললাম তুমি আমাকে একটু দোকান থেকে রুটি এনে দাও, ডিম এনে দাও, আমি একটু ঝাল ঝাল করে ডিম টোস্ট করে খাবো। যেমন ইচ্ছে তেমন কাজ, বরমশাইকে বলা মাত্রই সমস্ত কিছু এনে দিল। আর ঘরে তো ডিম ছিলই, আমি ঝটপট বেশি দেরি না করে বানিয়ে ফেললাম। আমার তো একেবারে ভালোভাবে পেট ভরা ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল। সকালে আজকে আলাদা করে রান্না করতে হবে না কোনো কিছুই, যা খাবার দাবার রয়েছে ওগুলোই তিনজনকে ভাগ করে দিয়ে দেবো। আর এছাড়াও টুকটাক লোকজন সকালবেলা সব বাসি খাবার খেতেও আসে, তাদের মধ্যেও কয়েকজন হয়তো আসতেও পারে। বেশ অনেকটাই সিমাই বেঁচে রয়েছে, ঘুগনির পরিমাণটা অল্প হয়েছে। যদি আসে কেউ তাহলে ডেকে খাইয়ে দেবো। আর এমনিতেও বাড়ির লোক তো আমাদের রয়েইছে, সবাই খেয়ে নেবে ভাগযোগ করে। আর সকালবেলায় পাঁচশো মতো দুধ নিয়েছিলাম, সেই দুধটা জাল করে রেখে দিয়েছি। বিকেলের দিকে লাকচা ভিজিয়ে খাওয়া হবে। ওটা বেশিরভাগটাই সন্ধ্যের টিফিনে রাখা হয়, সন্ধ্যের টিফিনে লাকচা ভিজিয়েই খাওয়া হয়। সকালবেলায় কাজ বাজ সমস্ত কিছু কমপ্লিট করে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। বাদ বাকি যা খাবার দাবার ছিল সমস্তটা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রান্নার দিকে চলে এসেছি। চিন্তা ভাবনা করতে করতে কী রান্না করবো কী রান্না করবো, একদম সিম্পল হালকা পাতলা রান্না করছি, মশলা ছাড়া। মানে বুঝতেই পারছো, লাউ শাক লাউ শাক এর আগেও না আমরা তিন চারবার তুলে খেয়েছি, নিজেদের গাছ হয়েছে দেখেইছো। এখানে এরকম লাউ শাক একদম পাতলা করে প্লেন একদম নিরামিষ তরকারি রান্না হচ্ছে, প্লাস হবে আম দিয়ে টক ডাল, গাছ থেকে আম পাড়া হয়েছিল। আর এটা হচ্ছে কি পাট শাক, এটা পুরোপুরি আমার এই এক ঝুড়ি পাট শাক দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি আমারই খাওয়া হবে। শ্বশুর শাশুড়ি কেউ কিন্তু পাট শাক খায় না, আমার জন্যই নিয়ে এসেছিলো। কালকে রাতের বেলায় মা পাশের দোকান বসেছিল, দোকানের সামনে থেকে পাট শাক নিয়ে চলে এসেছে। যা পাট শাক দেখতে পাচ্ছ, এক আটি পাট শাক পুরো এক ঝুড়ি হয়েছে। এটা আমাকে সম্পূর্ণ একাই খেতে হবে। তোমাদের দাদাভাই একটু কম খায়, একটু ঝোল ঝোল করে রান্না করলে আমার বেশি ভালো লাগে। ঝোল ঝোল বলতে একটু মাখা মাখা। আর তোমাদের দাদাভাই পছন্দ একটুখানি গা মাখা গা মাখা করে ভাজা ভাজা টাইপের হবে, মানে বলতে পারো শুকনো পাট শাক ভাজা, ওটা ওর পছন্দ। আগে তো শাক পাতা সবজি কিছুই খেত না, এখন আমার পাল্লায় পড়ে একটু আধটু খায়। আর আমি এমনি একটু শাক সবজি খেতে ভালোবাসি। মা বলছে পুরো একাটি শাক তুই খাবি, কারণ তোর পক্ষে এখন শাক পাতা খাওয়া খুবই দরকার। আমাকে এরকম মাঝে মধ্যে বলে লাউর ডোগা এনে এনে খাবি, লাউ শাক রান্না করে করে খাবি, তাহলে যেই বাচ্চাটা হবে তার কিন্তু গায়ে অনেক পশম হবে। তো মায়ের কথাও শুনে আমার এমনিও ভালো লাগে খেতে। এই নিয়ে তিন চার দিন কিন্তু রান্না করে খাওয়া হয়েছে লাউ শাক। আর আজকে পাট শাকটা রান্না করেছি একদম সিম্পল, দেখতেই পাচ্ছ। একটুখানি জল দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কটা, আর একটু নুন আর একটুখানি হলুদ দিলাম। এটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে শাকটা একটু সেদ্ধ করে নেব।
একদম সিম্পল দেখতেই পাচ্ছ। তার মধ্যে একেবারে শেষে, সবার শেষে বা শাকটা একটু সেদ্ধ হয়ে আসলে শুকিয়ে শুকিয়ে গেলে সেই সময়টা একটু রসুন ফোড়ন দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নেবো, ব্যাস আর কিছুই না। সিম্পল পদ্ধতিতে আজকে প্রথমবার পাট শাক রান্না করছি, এর আগে কোনোদিন করিনি। তবে এভাবে সিম্পলভাবে রান্না পাট শাক আমার মায়ের হাতের অনেক খেয়েছি। টক ডালটা হয়ে গেছে, টক ডালটা একটু রসুন ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। আজকে আর বেশি মশলা বাটি বাটাবাটির কোনো ঝামেলা ছিল না, ঝটপট রান্না হয়ে গেছে। আর রান্না হয়ে যাওয়ার পরে শ্বশুর শাশুড়িকে খেতে দেওয়া হয়ে গেছে, বাদ বাকি এখন খাবার দাবার আমরা ঘরে নিয়ে এসেছি, দুজনে মিলে খাবো। আইটেম দেখতেই পাচ্ছ, পাট শাক, লাউ শাক, তার সঙ্গে রয়েছে গিয়ে
ডিম ভাজা, যেটা তোমাদের দাদাভাইয়ের জন্য ভেজেছি।
পাশের বাড়ির থেকে মুস্কানের মা কিন্তু দিয়ে গেছে কচুর শাক, আর তারপরে ওখানে রয়েছে কিন্তু ডাল। তা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমাকে দিয়ে গেছে স্কুল থেকে খিচুড়ি, মানে এখানে খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি পাই আমি এখন, আর প্রতিদিন একটা করে ডিম পাই, তো সেই ডিমগুলোই কিন্তু খাচ্ছি সেদ্ধ সেদ্ধ করে, আর তার সঙ্গে খিচুড়িটাও খেয়েছি।
খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠে একটু রেস্ট নিচ্ছিলাম, সেই সময় ও রেডি হচ্ছিলো প্র্যাকটিসে যাবে বলে। আর তারপরে দেখো ওর পায়ে এগুলো দেখে আমি তো একেবারে অবাক, ও আমাকে দেখায়নি, মানে ও কাপ থেরাপি করে এসছে, ফিজিওতে গেছিলো, ফিজিওথেরাপি ওর পায়ে চোট লেগেছিলো একটু, ফিজিওথেরাপি করতে গিয়ে তারপরে গিয়ে এখানে কাপ থেরাপি করেছে। আর এটা এমন অবস্থা হয়ে রয়েছে, মানে কমছেই না, একেবারে রক্ত চাক বেঁধে রয়েছে, জমাট বেঁধে। মানে আমি তো প্রথমে দেখে ভয়ই পেয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে ও হাসছে, বললো ক্যাজুয়াল ব্যাপার, কোনো সিরিয়াস কন্ডিশন না, কোনো ব্যাপার না, কিচ্ছু হবে না, এটা একটু পরেই মিলিয়ে যাবে। বুঝতেই পারছো সবসময় খেলাধুলো করে চোট আঘাত লাগাতেই থাকে। হাঁটুটাই অনেক দিন ধরে ডিস্টার্ব করছিলো, খুব ব্যথা ব্যথা করছিলো, তো টানা পাঁচ দিন এরকম গিয়ে ফিজিওথেরাপির কাছে গিয়ে ফিজিওথেরাপি করছিলো। তো এখন বাজে ঘড়ি কাটা বিকেল সাড়ে চারটে, আর এখন একটা ঘুম দিয়ে উঠে পড়েছি। আর সকালে দেখো এখানে খাবার ছিল, মানে নাড়ু ভেজিয়েছি একটু আগে, ও খেলতে বেরোবে সেই কারণে। আর সকালের যেই এটা ছিল তিতোর রস, মানে ওটা কালমেঘ পাতার রস, সেই ওটা ও খায়নি বলে রেখেছিলাম ঢেকে, সেটা এখন ওকে দিয়ে দিচ্ছি খেতে, বললাম খেয়ে নাও, নষ্ট হয়ে যাবে। তো খেয়ে দিয়ে ও বেরিয়ে পড়েছে। এখন প্রায় সন্ধে হয়ে গেছে, সন্ধে ঘোর। আর আমি ঘর গোছাচ্ছিলাম, কালকে সারাদিন ঘর এলোমেলো হয়ে পড়েছিল, ঘর গোছাতে পারিনি, কিচ্ছু করতে পারিনি। তো ঘর গোছাতে গোছাতে হাত পড়লো এগুলোর দিকে। কালকে অনেকে গিফট নিয়ে এসেছিলো, প্রতি বছর কিছু না কিছু টুকটাক আসে, তবে এবার একটু ভালো দেখলাম, ভালো জিনিসই পেয়েছি বলতে পারো। অনেক কিছুই তোমাদের স্কিপ করে গেছি, দেখানোই হয়নি। অনেক মানে অনেকেই অনেক কিছুই নিয়ে এসছে, আর বেশিরভাগ তো মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট কটা এসেছিলো তাই গুনে শেষ করতে পারিনি, তো ওগুলো সব কিছু ফ্রিজে রাখা রয়েছে। আর এখানে দেখো একটা শাড়ি পেয়েছি, পাশের বাড়ির দাদা ভাই দিয়ে গেছে। আর ওইখানে যে কাপ সেটটা দেখলে ওটা কিন্তু ওর বন্ধু বান্ধবদের যা মাঠ থেকে এসেছিলো যারা দেখতে পাচ্ছিলে, ওনারা কিন্তু দিয়ে গেছে। আর একটা টি শার্ট পেয়েছে আমার শাশুড়ি মা, তো শাড়ি পেয়েছে দুটো তিনটে, সেগুলো সব রয়েছে, ওগুলো তোমাদেরকে দেখালাম না, কিন্তু পেয়েছে অনেক কিছুই। ঘর গোছাতে গোছাতে বাদামটার দিকে চোখ পড়লো, ওটা শোকেসের মধ্যে পড়েছিল, সকালবেলা নিয়ে এসেছিলো, তো আমি আর ঠিক করে রাখিনি গুছিয়ে, তো এখন চোখ পড়লো। আমি এই দুটো একটা করে আমন্ড বাদাম রোজ খাই, এগুলো খাওয়া এখন উচিত, খাওয়া হওয়া দরকার, তবে আমার খাওয়া হয় না, কখনো কখনো মনে থাকে, কখনো কখনো থাকে না। তো ওগুলো গুছিয়ে টুছিয়ে রেখে খিদে পেয়েছিলো একটু সন্ধ্যের দিকে, তো প্রচুর খিদে পায়। আর এমনিতেই সবসময় আমার খিদেই পেতে থাকে, মানে এমন সময় নেই যে খিদে পায় না, খেয়ে ওঠার পরেও খিদে পায়, কেমন করে খিদে পায় আমি বুঝি না।
আর আমি তো চব্বিশ ঘন্টা ওর কানের কাছে কী গো খিদে পেয়েছে খিদে পেয়েছে করতেই থাকি। মনে করি যে রাগ করবে, কিন্তু একটুও রাগ করে না। মানে বলতে তো পারে যে এমনভাবে খিদে পায় তোমার কী করে, তুমি তো একটুখানি খেয়ে উঠলে। তবে ও তখনই সাথে সাথে বলে কী খাবে বলো, কী খেতে ইচ্ছা করছে। তখনই ও চায় চেষ্টা করে যে কিছু একটা এনে দেওয়া যায় যদি ও যদি খেতে পারে। তো এরকম টুকটাক চলে। তো আমি বললাম একটু ম্যাগি এনে দাও, ম্যাগি খাবো। তো ওর সঙ্গে আমিও গেছিলাম দোকানে, ওখান থেকে ম্যাগি নিয়ে আসলাম দু প্যাকেট। ম্যাগি খেতে ইচ্ছে করছিল না, তবে পেট ভরা খাবার বলতে দোকানে হাবিজাবি আর কী বা আছে, ওই জন্য বললাম একটু ম্যাগিই খাই, তবে অন্তত একটুখানি পেট ভরবে। সন্ধেবেলায় একটু হেলদি স্ন্যাক্স বা পেট ভরা খাবার কী কী আছে তোমরা একটু কমেন্ট বক্সে আমাকে একটু লিখে জানিও তো। চেষ্টা করবো সেই সবের মধ্যে কিছু তালিকা খুঁজে রাখতে, সেখান থেকে কিছু বেছে বেছে খাবো, কারণ কি এত খিদে পায় আমি কী খাবো বুঝে উঠতে পারি না। আর এই সময় একটু হেলদি খাবার খাওয়াটা উচিত, কারণ কি হাবিজাবি খাওয়া চাইতে একটু খাবার ভালো খাবার খাওয়াই ভালো। দোকানের খাবার দাবার এই হাবিজাবি না খাওয়াই উচিত। তবে মুড়ি চানাচুরটা খুব খাই খেতে ইচ্ছে করে, অনেকেই বলেছে যে মুড়ি চানাচুরটা খাওয়া নাকি প্রেগনেন্সির সময় উচিত না। আর আমিও খাই না বলাটা ভুল, খুব কম। মানে আমাকে হেলথ সেন্টার থেকেও বলে দিয়েছে যে মুড়ি চানাচুর নিমকি জাতীয় খাবার দাবার হাবিজাবি একটু কম খাওয়ার চেষ্টা করবে, অ্যাভয়েড করলেই ভালো হয়। তো টুকটাক খাই মাঝে মধ্যে অল্প স্বল্প। তো ওই জন্য তোমাদের কাছে জিজ্ঞেস করলাম, তোমরা একটু কমেন্ট বক্সে বললে ভালো হয় প্রেগনেন্সির সময়তে কী ধরনের খাবার খেলে পেট ভরবে এবং হেলদিও থাকবে আর আমার বাচ্চার জন্যও যেন উপকারিতা হয়, মানে ক্ষতি যাতে না হয়।
তবে একটা সত্যি কথা বলে দিচ্ছি আজকে, যতই সাজেশান চাইছি যাই করছি, মন কিন্তু সবসময় ফাস্টফুডের দিকেই যায় আমার। এগুলো অ্যাভয়েড করতে চেয়েও পারছি না।
সেরকম টাইপের কোনো সাজেশান থাকলে তোমরা অবশ্যই আমাকে দিও, আমি খুবই হেল্পফুল হব। আর ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। তোমাদেরকে সবাইকে বলে দিলাম টাটা অ্যান্ড শুভরাত্রি।